সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর দুপুরের সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সাবেক প্রধান বিচারপতি রুহুল আমিন মারা গেছেন, সুপ্রিম কোর্টে বিচার কাজ বন্ধ আজ। পর্যায়ক্রমে গায়েবী মামলা প্রত্যাহার করাবো, যা বললেন তারেক রহমান। নিষিদ্ধ ছাত্রলীগের সাত মিনিটের ঝটিকা মিছিল, আটক পাঁচ। ডিসেম্বরের পর নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করতে হবে, দাবি গোলাম পরওয়ারের। পেটে ক্ষুধা থাকলে সংস্কারের কথা ভালো লাগে না, মন্তব্য মাহমুদুর রহমান মান্নার। বিএনপি বীরের দল, শত নির্যাতনেও দেশ ছেড়ে পালায় না, মন্তব্য ডাক্তার এজেড এম জাহিদের। আওয়ামিলিগ ও বিএনপি নেতাকর্মীদের সংঘর্ষ, কার্যালয় ভাঙচুর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। সাবেক প্রধান বিচারপতি রুহুল আমিন মারা গেছেন, সুপ্রিম কোর্টে বিচার কাজ বন্ধ আজ। সাবেক প্রধান বিচারপতি মোহাম্মদ রুহুল আমিন মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার বয়স হয়েছিল তেরাশি বছর। তিনি কিছুদিন ধরে বার্ধক্যজনিত নানা শারীরিক অসুস্থতায় ভুগছিলেন। সুপ্রিম কোর্ট প্রশাসন থেকে এক শোকবার্তায় জানানো হয়, আজ রোববার ভোর সাড়ে চারটার দিকে রাজধানীর সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় সাবেক প্রধান বিচারপতি রুহুল আমিনের মৃত্যু হয়েছে। শোকবার্তায় আরও বলা হয়, আগামী মঙ্গলবার বাদ জোহর সুপ্রিম কোর্টের মূল ভবনের ইনার কোর্টইয়ার্ডে সাবেক প্রধান বিচারপতি রুহুল আমিনের জানাজা অনুষ্ঠিত হবে। জানাজায় প্রধান বিচারপতি সহ সুপ্রিম কোর্টের উভয় বিভাগের বিচারপতিরা অংশ নেবেন। বিচারপতি রুহুল আমিনের মৃত্যুতে শোক জানিয়েছেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। শোক বার্তায় তিনি মরহুমের পরিবারের সদস্যদের প্রতি গভীর সমবেদনা জানিয়েছেন। পর্যায়ক্রমে গায়েবী মামলা প্রত্যাহার করাবো, যা বললেন তারেক রহমান। আওয়ামী সরকারের আমলে নেতাকর্মীদের নামে দায়ের করা গায়েবী মামলা পর্যায়ক্রমে প্রত্যাহার করাবেন বলে জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিষয়টি নিয়ে অন্তর্বর্তী সরকারের সঙ্গে কথা বলছেন বলেও নেতাকর্মীদের আশ্বস্ত করেছেন তিনি। শনিবার বিএনপির রাজশাহী বিভাগীয় প্রশিক্ষণ কর্মশালায় প্রশ্নোত্তর পর্বে তিনি নেতাকর্মীদের এ আশ্বাস দেন। রাজশাহী জেলা পরিষদ মিলনায়তনে দিনব্যাপী এ কর্মশালার আয়োজন করে বিএনপির কেন্দ্রীয় প্রশিক্ষণ বিষয়ক কমিটি।
নিষিদ্ধ ছাত্রলীগের সাত মিনিটের ঝটিকা মিছিল, আটক পাঁচ। নেত্রকোনার পূর্বধলায় নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের কয়েকজন নেতাকর্মী সাত মিনিটের ঝটিকা মিছিল করেছেন। যদিও মিছিলে বেশিরভাগ নেতাকর্মী ছিলেন হেলমেট, মাফলার ও মাস্ক পরিহিত অবস্থায়। শনিবার উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক শাহাদাত হোসেনের নেতৃত্বে শ্যামগঞ্জ দুর্গাপুর সড়কের বালুচরা এলাকায় মিছিলটি বের করা হয়। আওয়ামিলিগ সরকার পতনের পর নেত্রকোনায় এই প্রথম কোনো মিছিল করেছে ছাত্রলীগ। পরে পূর্ব ধলা উপজেলা আওয়ামিলিগ নামে একটি ফেসবুক আইডি থেকে মিছিলটির এক মিনিট উনপঞ্চাশ সেকেন্ডের একটি ভিডিও আপলোড করা হয়। তবে ঝটিকা মিছিলের এক ঘটনায় পুলিশ ভিডিও দেখে শনাক্তের পর পাঁচ ছাত্রলীগ নেতাকে আটক করেছে। প্রত্যক্ষদর্শী ও পুলিশ সূত্রে জানা গেছে, শনিবার সকাল পৌনে আটটার দিকে ছাত্রলীগের কয়েকজন নেতাকর্মী বিভিন্ন স্লোগানে মিছিল বের করে। এরপর সড়ক দিয়ে এগিয়ে গিয়ে মোটরসাইকেলে দ্রুত এলাকা ত্যাগ করে। এদিকে মিছিলের ভিডিও পূর্ব ধলা উপজেলা আওয়ামী লীগের ফেসবুক পেজে শেয়ার করার পর এটি ছড়িয়ে পড়ে। এছাড়া শাহাদাত হোসেন নিজের আইডিতে ভিডিওটি শেয়ার করেন। সেখানে লেখা ছিল, দেশরত্ন শেখ হাসিনার নামে মিথ্যা মামলা ও নেত্রকোনা পাঁচ আসনের এমপি বীর মুক্তিযোদ্ধা জননেতা আহমদ হোসেনের মুক্তির দাবিতে বারুচরা বাজারে প্রতিবাদ মিছিল। ডিসেম্বরের পর নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করতে হবে, দাবি গোলাম পরোয়ারের। জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেছেন, সংবিধান, পুলিশ, নির্বাচন কমিশনার সহ বিভিন্ন সংস্কার দ্রুত শেষ করে ডিসেম্বরের পর জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে হবে। জামায়াত ইসলামী জেলা শাখার উদ্যোগে মানিকগঞ্জ বিজয় মেলার মাঠে শনিবার দুপুরে এক কর্মী সম্মেলনে তিনি একথা বলেন। মিয়া গোলাম পরোয়ার বলেন, শেখ হাসিনার আমলারা এখনও মাঠ প্রশাসনে আছেন। দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণা না করলে ফেসিবাদীরা দেশ পুনরায় নস্যাৎ করতে পারে। ইউএনও, ডিসি, এসপি, এসআই, জজদের সাথে কথা বললেও বোঝা যায় তাদের গায়ে ফেসিবাদীর গন্ধ। সাংবাদিকরা প্রায় বলেন, জামায়াত ইসলামী যৌক্তিক সময় নির্বাচন চায়, যৌক্তিক সময়ের ব্যাখ্যা কি? সুষ্ঠু ও অবাধ নির্বাচন করতে একটু সময় লাগবে। তিনি বলেন, ফেসিবাদের মাস্টারমাইন্ড শেখ হাসিনা ও আওয়ামী লীগের মুখে গণতন্ত্র মানায় না। শেখ মুজিবুর রহমান গণতন্ত্রের কথা বলে ক্ষমতায় গিয়ে নিজেই গণতন্ত্রের সিঁড়ি সরিয়ে ফেলেন। পরে তিনি নিজের হাতে গণতন্ত্র কবর দিয়েছিলেন, আর শেখ হাসিনাও তার পিতার মতো গণতন্ত্রকে হত্যা করেন। আওয়ামিলিগ ছাড়া সকল দলের মিটিং মিছিল তিনি বন্ধ করে দিয়েছিলেন। পেটে ক্ষুধা থাকলে সংস্কারের কথা ভালো লাগে না, মন্তব্য মান্নার। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, পেটে ক্ষুধা থাকলে সংস্কারের কথা কারো ভালো লাগে না, তাই অন্তর্বর্তী সরকারের আগে ক্ষুধা নিরসনের কাজ করা উচিত। শনিবার রাজধানীর নতুন বাজার এলাকায় নাগরিক ঐক্যের ঢাকা মহানগর উত্তরের জনসভায় এমন মন্তব্য করেন তিনি। মান্না বলেন, সবার মুখে আজ দেশ বদলের আকাঙ্ক্ষা, মানুষ সংস্কারও চায়, ভোটও চায়, তবে পেটে ক্ষুধা থাকলে সংস্কারের কথা কারো ভালো লাগে না, তাই সরকারের উচিত আগে ক্ষুধা নিরসনে কাজ করা। তিনি বলেন, দেশের আঠারো কোটি মানুষের মধ্যে নয় কোটি মানুষ দরিদ্র, এর মধ্যে ছয় কোটি মানুষের কোনো আয়ের মাধ্যমেই নেই। নাগরিক ঐক্য ক্ষমতায় যেতে পারলে দরিদ্র ব্যক্তিকে মাসে এক হাজার টাকা করে দেয়া হবে। এক পরিবারে চারজন থাকলে চার হাজার টাকা দেয়া হবে। বিএনপি বীরের দল, শত নির্যাতনেও দেশ ছেড়ে পালায় না, মন্তব্য ডাক্তার এজেড এম জাহিদের। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার এজেড এম জাহিদ হোসেন বলেছেন, বিএনপি বীরের দল, শত অন্যায় নির্যাতনেও দেশ ছেড়ে পালায় না। গত সতেরো বছর থেকে যত অন্যায় নির্যাতন চালিয়েছে ফ্যাসিস্ট সরকার, দেশের মাটিতে ফিরিয়ে এনে প্রত্যেকটি অন্যায় নির্যাতনের বিচার করা হবে। তিনি বলেন, দেশ থেকে পালিয়েও বিদেশে বসে তাদের ষড়যন্ত্র থেমে নেই। বিএনপি জনগণের দল, আগামী নির্বাচনে দেশের জনগণ ধানের শীষে ভোট দিয়ে গণতন্ত্র পুনরুদ্ধার করবে। বিগত ফ্যাসিস্ট সরকার দেশের উন্নয়ন করেনি, তারা শুধু নিজেদের উন্নয়ন করেছে। শুক্রবার বিকেলে চারটায় দিনাজপুরের হাকিমপুরে বিগত সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে আহত নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। আওয়ামী লীগ ও বিএনপি নেতাকর্মীদের সংঘর্ষ, কার্যালয় ভাঙচুর। মুন্সিগঞ্জের গজারিয়ায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে আওয়ামী লীগ ও বিএনপির সমর্থকদের মধ্যে সংঘর্ষের ঘটনায় সাতজন আহত হয়েছেন। এ সময় আওয়ামী লীগ নেতাকর্মীরা ওয়ার্ড বিএনপির কার্যালয় ভাঙচুর করে। শনিবার সন্ধ্যা ছয়টায় উপজেলার হোসেন্দি ইউনিয়নের চর বলাকিতে এই ঘটনা ঘটে। আহতরা হলেন চর বলাকি গ্রামের আওয়ামী লীগের কর্মী শুক্কুর আলী ও শাহাদাত ও বিএনপি কর্মী আনোয়ার হোসেন ও জান্নাত। প্রত্যক্ষদর্শীরা জানান, গত আঠারো নভেম্বর হোসেন্দি ইউনিয়নের চর বলাকি গ্রামে স্থানীয় বিএনপি কর্মী মাহফুজ প্রধান সহ কয়েকজন বিএনপির সমর্থকের সাথে আওয়ামী লীগ সমর্থকদের মারামারির ঘটনা ঘটে। ঘটনার পর থেকে থমথমে পরিস্থিতি বিরাজ করছিল গ্রামে। পরে ওয়ার্ড বিএনপির সভাপতি মাহফুজ প্রধানের বাড়িতে হামলা ও ভাঙচুর চালায় আওয়ামী লীগের নেতাকর্মীরা। এ সময় তারা ওয়ার্ড বিএনপির কার্যালয় ভাঙচুর চালায়। গজারিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ জাহিদ হোসেন বলেন, গত পাঁচ আগস্টের পর চর বলাকিতে বিএনপির অফিস করার পর থেকেই স্থানীয় আওয়ামী লীগ ক্ষিপ্ত ছিল। এর ফলে আজকের এই হামলা।